হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বর্তমানে টিকটক, ইউটিউব এবং ফেসবুকে ভাইরাল টপিক হচ্ছে মধ্যপ্রাচ্য থেকে আর্মেনিয়া। বাংলাদেশ থেকে আর্মেনিয়া যাওয়া ততটা সহজ নয়, এটা আমি বলে নিলাম। Saudi Arab, Dubai, Oman, Kuwait, Qatar বৈধভাবে বসবাসকারীর ইকামা বা আইডি যাদের আছে, ভ্যালিড রেসিডেন্সি বা রেসিডেন্ট যারা, তারা ভিসা অন অ্যারাইভাল সুযোগে আপনারা যেতে পারতেছেন। আগে কোনো ভিসা নিতে হবে না। মধ্যপ্রাচ্য থেকে আর্মেনিয়া যেতে হলে কি লাগে? যদি আপনার ছয় মাস ভ্যালিড ইকামা বা আইডি থাকে বা রেসিডেন্সি থাকে, তাহলে আপনারা ভিসা অন অ্যারাইভাল সুবিধা পাচ্ছেন বা পাসপোর্টে আপনার এয়ারপোর্ট থেকে ভিসা নিতে পারবেন, অগ্রিম ভিসা নিতে হবে না। এটা হচ্ছে ভিজিট ভিসা। তো যারা মধ্যপ্রাচ্যের রেসিডেন্সি আছে তাদের জন্য এই সুবিধাটা। তো ওখানে যেতে হলে কি কি করতে হবে? ওইখানে যেতে হলে আপনার রিটার্ন এয়ার টিকিট লাগবে, যাওয়া আসার টিকিট। এই টিকিটের প্রাইস কত এটা আপনারা গুগল করে দেখে নেবেন, এক এক সময় কম বেশি হতে পারে। এরপর হচ্ছে হোটেল বুকিং। তা আপনারা অনলাইনে হোটেল বুকিং করতে পারবেন, যেটা আপনার আমার পূর্বের ভিডিওতে দেওয়া আছে, টাকা ছাড়াও হোটেল বুকিং করা যায়। আবার বিমানের টিকিট কেমনে কাটতে হয় এটা আপনারা নিজেরাও কাটতে পারবেন। আমার আপনার রিজার্ভেশন বিমানের টিকিট মানে টাকা ছাড়া ডেমো টিকিট কেমনে করতে হয় এম্বাসি পেশ করার জন্য, এরকম ভিডিও আমার পূর্বে দেওয়া আছে। আর এখন আর্মেনিয়া অনেকে ইউরোপ মনে করছে বা সেনজেন মনে করছে, মনে করে যাচ্ছে। আসলে আর্মেনিয়ার অবস্থানটা কোথায় এটা আসলে জানতে হবে আমাদের। আর্মেনিয়ার চারদিকে হচ্ছে, একদিকে ধরেন ইরান, এরপর হচ্ছে আজারবাইজান, এরপর হচ্ছে জর্জিয়া, এরপর হচ্ছে তুর্কি বা তুরস্ক। এই চারটা দেশ ঘিরে রেখেছে আর্মেনিয়াকে। এটা ইউরেশিয়ার দেশ, তুরস্কের পাশাপাশি দেশ, ইউরেশিয়ার কান্ট্রি বলা যেতে পারে, পাশাপাশি আর কি। তো এটা কোনো সেনজেন কান্ট্রি বা ইউরোপের কান্ট্রি না। অনেকে আমি দেখতে পাচ্ছি ইউটিউবে বিজ্ঞাপন দিচ্ছে, যারা এজেন্ট বা লোক নিয়োগ দিয়ে থাকে কাজের বিষয়, তারা আপনার ইউরোপের দেশ বলে আপনার ভিডিও বানাচ্ছে। আসলে এটা ইউরোপের দেশ না, তবে এটার কালচার বা লাইফস্টাইল হচ্ছে ইউরোপের মতো, ইউরোপের ফিল আছে। যেমন মধ্যপ্রাচ্যে গরম বেশি, ওইসব দেশে ঠান্ডা বেশি, ওই দেশে ঠান্ডা বেশি। তো আর্মেনিয়া নিয়ে যেহেতু আলোচনা করছি, আর্মেনিয়ার রাজধানী হচ্ছে ইরেভান। আর আর্মেনিয়ার কারেন্সি কি টাকা, এটা হচ্ছে আপনার ড্রাম বলা হয়। তো আর্মেনিয়াতে কি কি কাজ পাওয়া যায়? আর্মেনিয়াতে আপনার কনস্ট্রাকশন সেক্টরে সকল কাজ পাওয়া যায় এবং ফ্যাক্টরি কিছু কিছু কাজ পাওয়া যায় এবং ফুড ডেলিভারিতেও কিছু কিছু কাজ আছে। তো আরেকটা কথা হচ্ছে, এখন আর্মেনিয়াতে যেহেতু অন অ্যারাইভাল ভিসা বা ভিজিট ভিসা যাবেন মধ্যপ্রাচ্য থেকে, থাকা যাবে ওখানে, কাজ করা যাবে? হ্যাঁ, করা যাবে। আর্মেনিয়াতে ভিজিট ভিসায় যাওয়ার পর ওখানে একটা সোশ্যাল কার্ড করতে হয়। ওইটার জন্য আপনার এজেন্সি বা অফিস অ্যাভেলেবল পাবেন, আপনি ইচ্ছা করলে খুঁজে পাবেন। তো সোশ্যাল কার্ড করার পর আপনারা কাজ খুঁজে নিতে পারবেন বা কাজ পাবেন, কাজ করতে পারবেন। এটা এখন অ্যাভেলেবল আছে। আমি ভিডিওটা বানাচ্ছি নভেম্বর মাস দুই হাজার পঁচিশ সাল। আর যে আমি দেশগুলা বললাম মিডল ইস্ট থেকে যে অনারেবল ভিসা সুবিধাটা, এটা বাংলাদেশি বা গ্রিন পাসপোর্ট হোল্ডারদের জন্য, এটা পরবর্তী দুই হাজার ছাব্বিশে বা পরবর্তী সময়ে আপনার সুবিধাটা নাও থাকতে পারে, বিশেষ করে বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের জন্য। তো আমি দু হাজার পঁচিশ সালে ভিডিওটি করছি, এটা মনে রাখবেন। এই ভিডিওটি যদি আপনারা পরবর্তীতে আরো অনেক পরে দেখেন, তখন এই সুবিধা নাও থাকতে পারে, না থাকলে বলবেন যে এটা কি ভিডিওটা বানাইছে। তো আমি ভিডিওতে আমি আপনার এই জন্য তারিখটা, মাসটা আমি দিয়ে দিচ্ছি, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তো আর বাংলাদেশ থেকে তো ওয়ার্ক পারমিট ভিসা আর্মেনিয়ার হয় না বললেই চলে। কয়েকটা ভিসা বের হয়েছিল, এটা দিয়ে অনেকে বিজ্ঞাপন দিচ্ছে বা ভিসা দেখাচ্ছে। কাজের বিষয় বাংলাদেশ থেকে আর্মেনিয়া যাওয়া সো টাফ, তো আপনারা চেষ্টা করে লাভ নেই, অনেক কঠিন। তবে আপনার একটা আছে ভিজিট ভিসা। আর হচ্ছে আর্মেনিয়ার এম্বাসি কিন্তু বাংলাদেশে নাই, ঢাকায় নাই, এটা আপনার ইন্ডিয়াতে আছে। আর্মেনিয়াতে কম খরচে লেখাপড়া করা যায়, স্টুডেন্ট ভিসায় যাওয়া যায় বাংলাদেশ থেকে, এটা আপনার পসিবল। আপনার কথা হচ্ছে সোশ্যাল কার্ড করে আপনার কাজ করতে পারবেন, এটা সম্ভব। এখন অ্যাভেলেবল কাজ আছে, আর পরবর্তীতে এই সুযোগ বা কাজের ডিমান্ড নাও থাকতে পারে। আর্মেনিয়া ইউরোপের দেশের মতো এত উন্নত দেশ না। আর্মেনিয়াতে যাওয়ার জন্য অস্থির হয়ে আছেন বা চলে যেতে চাচ্ছেন, যারা মধ্যপ্রাচ্যে আপনার ত্রিশ হাজার টাকার মতো কামাই করতে পারেন বা সেফ থাকে খাওয়া দাওয়ার পরে, তারা আপনার আর্মেনিয়া যাওয়াটা আমি ভালো মনে করছি না। আর যদি বেতন সুযোগ সুবিধা বা কোম্পানি ভালো না, সাপ্লাই আছেন তেমন ভালো নেই মধ্যপ্রাচ্যে, তারা যেতে পারেন, তারা চলে গেলে হয়তো ভালো হবে। আর আর্মেনিয়াতে বেতন কাঠামো হচ্ছে বাংলাদেশ টাকায় ফিফটি প্লাস মাইনাস, তো পঞ্চাশ হাজার টাকার কম বেশি হতে পারে এবং আস্তে আস্তে তা বাড়বে, অনেক কাজে আর একটু বেশিও পাওয়া যায়, ঠিক আছে। আর ওইখানে আপনার খাওয়া দাওয়ার থাকা খাওয়ার খরচটা একটু বেশি, বাংলা বিশ ত্রিশ হাজার টাকা খাওয়া থাকা খরচ পড়ে যায়, এটাও মনে রাখবেন আপনারা। মধ্যপ্রাচ্য থেকে যেভাবে পরিমাণে আর্মেনিয়াতে যাচ্ছে, এই সুযোগটা আপনার আর্মেনিয়াতে ভিসা অন অ্যারাইভাল এটা আপনার বন্ধ হয়ে যেতে পারে। অনেক দেশে এরকম অন অ্যারাইভাল ভিসা ছিল মধ্যপ্রাচ্যের রেসিডেন্ট যারা ছিল তাদের, ইউরোপের দেশেও ছিল, ইউরোপের দেশেও এরকম মধ্যপ্রাচ্যের রেসিডেন্সি যাদের আছে তারা অন অ্যারাইভাল ভিসাতে যেতে পারতো, কিন্তু এই সুযোগ সুবিধা এখন বন্ধ হয়ে যাচ্ছে। বেশিরভাগ বাংলাদেশিরা ওই দেশে যায় এক কাজ করে এবং আসে না, এই জন্য। কিন্তু এখন বর্তমানে আর্মেনিয়া যেহেতু ভিজিট ভিসায় গিয়ে কাজ করা যাচ্ছে, বৈধ হওয়া যাচ্ছে, এই জন্য আর্মেনিয়া নিয়ে অ্যাভেলেবল ভিডিও বা বুস্টিং করে ভিডিও দিচ্ছে টিকটক, ফেসবুক, ইউটিউবে। এটা বর্তমানে ভাইরাল টপিক। তো আপনারা যেতে হলে বুঝে শুনে যাবেন। আর এই আর্মেনিয়াতে যেতে এত টাকা লাগে না, আপনারা তো বুঝতে পারলেন, মেইন টাকাটাই যাচ্ছে আপনার রিটার্ন এয়ার টিকিটে। আর আপনার সোশ্যাল কার্ড আপনি কোনো এজেন্ট ধরে করতে পারবেন, যাওয়ার আগে কাউকে বলে নিয়ে যেতে পারবেন। যেহেতু আপনারা মধ্যপ্রাচ্যে কাজ করছেন, এটা আপনারা পাবেন। যেখানে যাবেন হোটেলে থাকলে আপনারা খোঁজ করতে করতে বাংলাদেশ, ইন্ডিয়ান, পাকিস্তানি অনেক লোকই পাবেন, তারা করে দেয়। এরপর হচ্ছে আর্মেনিয়াতে গেলে টিআরসি করা যায় কিনা, টিআরসিটাও করা যায়, তবে আপনার যে কোম্পানিতে বা যেখানে কাজ করবেন তার ইচ্ছা করলে সহজে করে দিতে পারে। আর আপনারা করতে গেলেও করতে পারবেন, খরচ হয় একটু, হ্যাঁ খরচ হয়, করা যায়, এটা পসিবল। আর টিআরসি যারা আছে তারা কি সেনজেন কান্ট্রির জন্য ট্রাই করতে পারে বা ইউরোপে ঢুকতে পারে? টিআরসি যাদের আছে তারা ভিজিট ভিসা বা কাজের ভিসার জন্য অন্যান্য দেশের জন্য চেষ্টা করতে পারে বা যেতে পারবে, এটা কোনো বাধা নেই। আর টিআরসি পেয়ে গেলে তাহলে তো আপনি বৈধ রেসিডেন্সি ওই দেশের জন্য, বুঝছেন? টিআরসি হচ্ছে temporary resident card. T R C পাওয়ার পর আর্মেনিয়া থেকে আপনারা সেনজেনে, নন সেনজেনে বা ইউরোপ আমেরিকার জন্য ট্রাই করতে পারবেন বা আপনারা ভিসা পাবেন এবং তখন খরচ কম হবে, অনেক কম খরচে যেতে পারবেন। আর আর্মেনিয়াতে মধ্যপ্রাচ্য থেকে যেতে হলে কত টাকা খরচ এটা তো বুঝতে পারছেন। শুধু যাওয়া আসার টিকিটটাই বড় খরচ, আর কোনো খরচ নাই। আর আপনারা এজেন্ট ধরেই যেতে হবে কেন? ওইখানে গেলে আপনারা কিছু টাকার বিনিময়ে কাজ নিতে পারবেন, বাংলাদেশ, ইন্ডিয়ান, পাকিস্তানি লোক আছে তাদের কাছে, এবং সোশ্যাল কার্ড করতে পারবেন টাকা দিয়ে, নিজেই করতে পারবেন, এজেন্ট ধরার প্রয়োজন নাই, কোনো প্রকার ব্রোকারের সাথে লেনদেন করার প্রয়োজন নাই। এরপরে যদি আপনার নতুন একটু মানে যেতে একটু কনফিউজ থাকে তাহলে এজেন্টদের সাথে কথা বলে যেতে পারেন। তো বুঝতে পারছেন কীরকম টাকা লাগবে, বেশি টাকা লাগার কথা না। এখন অনেক ইউটিউবেতে আমি দেখতে পেয়েছি পেলাম অনেক টাকা নিচ্ছে, চার লাখ পাঁচ লাখ ছয় লাখ, এরকম টাকা লাগার কথা না। দুই লাখের প্লাস মাইনাস হইতে পারে আপনার কাজ এবং এই ধরেন সোশ্যাল কার্ড করা পর্যন্ত থাকবেন, খাবেন, ও একজনের কাছে গেলে আপনার পনেরো দিন এক মাস থাকতে পারেন এরকম, কিন্তু এত টাকা খরচ হয় না। বা টিআরসির জন্য আপনারা কাউকে টাকা দেবেন না, এটার জন্য কন্ট্যাক্ট করবেন না। এটা পরে আপনারা যাইলে আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন, আপনারাই করে নিতে পারবেন টাকা খরচ করে বা কোম্পানির মাধ্যমে। তো এটার জন্য, এটা যেহেতু আপনারা যদি বলেন টিআরসি করে দিতে হবে, তখন এজেন্ট বা ব্রোকার আপনার কাছে চার লাখ পাঁচ লাখ ছয় লাখ টাকা চাবে, এই আর কি। তো আপনার রিটার্ন এয়ার টিকিট কত হবে গুগলে গেলে আপনারা বুঝতে পারবেন, এত টাকা খরচ হয় নাই। দুবাই থেকে টিকিট প্রাইস অন্যান্য মধ্যপ্রাচ্যের দেশ থেকে অনেকটাই কম। দুবাই থেকে সৌদি আরবের টিকিট প্রাইসটা একটু বেশি। আর সৌদি আরব থেকে যারা আপনার আর্মেনিয়া যেতে চাচ্ছেন, কিন্তু ইকামা বা রেসিডেন্সি ভ্যালিড ছয় মাস ভ্যালিড হলেই যেতে পারছেন এরকম না। সৌদি আরব থেকে যদি কোনো দেশে আপনার যেতে চান তাহলে আপনার এক্সিট রিএন্ট্রি ভিসা লাগবে, বা অনেকে বলে থাকে এটা ছুটি পেপার, ছুটি পেপার লাগবে। এক্সিট রিএন্ট্রি ভিসা ছাড়া আপনার সৌদি আরব থেকে বের হতে পারবেন না। বাংলাদেশে গেলেও আপনার ছুটিতে এক্সিট রিএন্ট্রি ভিসা লাগে। তো এক্সিট রিএন্ট্রি ভিসা আপনার কোম্পানি করে দিতে হবে, তখন আপনি যেতে পারবেন কোম্পানিতে থাকলে। আর যদি কপিলের মাধ্যমে থাকেন তো উনি করে দিবে বা আপনারা করে নিতে পারবেন। Exit reentry visa mandatory Saudi Arab থেকে সৌদি আরবের বাইরে যেতে হলে, যে কোনো দেশে যান, আপনার ভাই থাকে বা পিতামাতা থাকে কোনো দেশে, তাকে দেখতে গেলেও লাগবে। মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশে এরকম লাগে না, এক্সিট রিএন্ট্রি ভিসা লাগে না ছুটিতে গেলে বা কোথাও বেড়াতে গেলে। সৌদি আরবে একটু ভিন্ন নিয়ম, ভ্যালিড ইকামা থাকার পরেও এক্সিট রিএন্ট্রি ভিসা নিয়ে সৌদি আরব ত্যাগ করতে হয় বা সৌদি আরব থেকে ছুটিতে যেতে হয়। তো সকলের সুস্বাস্থ্য এবং নিরাপদ জীবন কামনা করে আমি মোহাম্মদ আব্দুল আজিজ সৌদি আরব থেকে এম এ আজিজ ব্লগসে আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানেই রাখলাম।